হুগলিতে প্রচারে রচনা বন্দ্যোপাধ্যায়, এর আগেও গতকালও আমরা দেখেছিলাম প্রচার সেরেছিলেন তিনি, আজও প্রচার শুরু করলেন। সকাল থেকেই প্রচারে নেমে পড়লেন, জনসংযোগ সারলেন তারকা প্রার্থী, তৃণমূল কংগ্রেসের তারকা প্রার্থী। অপরদিকে তার বিপক্ষে রয়েছেন লকেট চট্টোপাধ্যায়। আমরা কথা বলবো, বিধান সরকার রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। বিধান, গতকালও আমরা দেখেছিলাম প্রচারে এবং আজ প্রচার সারলেন, কিরকম সাড়া পাচ্ছেন? কারণ তারকা প্রার্থী, তাকে দেখার জন্য এমনিতেও একটা মানে কৌতূহল থাকে, তার মধ্যে তিনি এবার একেবারে ভোটের ময়দানে পুজো দিয়ে প্রচার সারছেন সকাল সকাল, সাড়া কিরকম পাচ্ছেন?
একদমই পায়েল, সকাল থেকেই রচনা বন্দ্যোপাধ্যায় তিনি পান্ডুয়ার বিধানসভা এলাকার বিভিন্ন জায়গাতে যাওয়ার যে প্রস্তুতি সেটা নিয়েছেন এবং আজকে তার যে কর্মসূচি রয়েছে গোটাটাই পান্ডুয়া বিধানসভা কেন্দ্রিক এবং সেখানে সিমলাগড় কালীবাড়িতে তিনি প্রথমে পুজো দেন এবং এরপর একাধিক কর্মসূচি তার রয়েছে, কর্মীদের সঙ্গে বৈঠক রয়েছে এবং রাজ্য সরকারের যে সমস্ত সরকারি প্রকল্পের উপভোক্তা যারা তাদের সঙ্গে সরাসরি কথোপকথন রয়েছে তার, এর সঙ্গে তারপরে একসঙ্গে কর্মীদের সঙ্গে বসে খাওয়া দাওয়া করবেন তিনি, তারপর বিকেলবেলা আবারও একটি কর্মী বৈঠক করবেন এবং সারাদিন ধরেই তার কর্মসূচি রয়েছে। এবং গতকাল আমরা জানি যে গতকাল সিঙ্গুরে তিনি প্রথম তার কর্মসূচি শুরু করেন, সেখানে ডাকাতকালী মন্দিরে পুজো দিয়েছিলেন, তারপর কর্মী সভা করে ধনেখালি বাস স্ট্যান্ডে সেখানে তিনি জনসভা করেছিলেন, তারপর চুঁচুড়া এসে তিনি আরো একটি মন্দিরে পুজো দেন এবং আজকে সকালবেলায় তিনি পান্ডুয়ায় পৌঁছে যান এবং সেখানে স্থানীয় তৃণমূল নেতৃত্ব, বিধায়ক যারা রয়েছেন তাদেরকে নিয়েই তিনি প্রচার শুরু করেন এবং সেখানে হুডখোলা গাড়িতে তাকে দেখা যায় যে ব্যাপক উন্মাদনা, সেখানে যারা কর্মী সমর্থক রয়েছেন সাধারণ মানুষ তারাও কিন্তু ভিড় জমান তারকা প্রার্থীকে দেখতে এবং রীতিমতো হুড়োহুড়ি পড়ে যায়, কারণ যে সিমলাগড় কালী মন্দির সে জিটি রোডে একদম পাশে, সেখানে ঢুকতে তাকে বেগ পেতে হয় রীতিমতো। তারপর পুলিশ ব্যবস্থা করে সেখানে ভেতরে ঢোকার এবং রচনা বন্দ্যোপাধ্যায়কে দেখতে যেমন ভিড় জমিয়েছেন সাধারণ মানুষ, পাশাপাশি যারা কর্মী সমর্থক রয়েছেন তৃণমূলের তারা কিন্তু ফুল মালা যে যা পেরেছে তারা নিয়ে এসছে এবং তারা কিন্তু রচনা বন্দ্যোপাধ্যায়ের কে সামনে থেকে দেখতে চান, তাকে ফুল দিয়ে বরণ করতে চান এবং যে উন্মাদনার ছবি ধরা পড়ছে, সবে দুটো দিন হয়েছে, অর্থাৎ গতকাল এবং আজকে দুটো দিন রচনা বন্দ্যোপাধ্যায় তার কেন্দ্রে এসেছেন এবং তিনি প্রচার শুরু করেছেন, বিভিন্ন মন্দিরে যাচ্ছেন, পুজো দিচ্ছেন এবং কর্মীদের সঙ্গে বৈঠক করছেন, স্থানীয় নেতৃত্বকে নিয়ে তিনি ঘুরছেন এবং পরপর এরপর যেটা বলাগড়ে তিনি কর্মসূচি করবেন এবং হুগলি কেন্দ্রে আরো যে বিধানসভাগুলো রয়েছে চুঁচুড়া, চন্দননগর, সেখানেও কিন্তু তিনি কর্মসূচি করবেন বলে জানা যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।